প্রিয় বন্ধুরা, calcium-C হলো একটি ইফারভেসেন্ট ট্যাবলেট যা ক্যালসিয়াম এবং ভিটামিন সি এর সমন্বয়ে তৈরি। এটি হাড়ের ঘনত্ব বৃদ্ধি, রোগ প্রতিরোধের সহায়তা এবং আয়রন শোষণে সহায়তা করে। প্রিয় বন্ধুরা, মূল ভিডিও শুরু করা যাক। এখনও যারা আমাদের পেজটিকে ফলো করেননি, দয়া করে আমাদের পেজটিকে ফলো করে দিন। এরকম আরও অনেক নিত্য নতুন মেডিসিন টিপস আপনাদের মাঝে নিয়ে আসবো ইনশাল্লাহ। Calcium-C ট্যাবলেটের মূল কার্যকারিতা সম্পর্কে চলুন জেনে নিই।
ক্যালসিয়াম
ক্যালসিয়াম ও ভিটামিন সি এর সমন্বয়ে হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে এবং osteoporosis প্রতিরোধে সহায়তা করে। ভিটামিন সি শ্বেত রক্তকণিকার কার্যকারিতা বাড়ায়, ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে গড়ে তুলতে সাহায্য করে। ভিটামিন সি নন হিম আয়রনকে শোষণযোগ্য হিসাবে রূপান্তর করে, যা হিমোগ্লোবিন উৎপাদনে সাহায্য করে। ভিটামিন সি এর অভাবে দাঁতের মাড়িতে বিভিন্ন রোগ দেখা দেয় এবং ত্বকেও বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। Calcium-C নিয়মিত সেবনে এই জাতীয় সমস্যাগুলো খুব দ্রুত সমাধান করা যায়। ভিটামিন সি কোলাজেন উৎপাদন বাড়িয়ে ত্বকের ঘা শুকানো এবং ত্বকের ইলাস্টিসিটি বজায় রাখে।
খে
পাশাপাশি এটি শরীরের ব্যথা, জয়েন্টের ব্যথা, দাঁতের ব্যথা, হাড়ের ব্যথা দূর করতে সাহায্য করে।
হা
অতিরিক্ত পরিশ্রমের কারণে অথবা অতিরিক্ত শুয়ে বসে থাকার কারণে যাদের শরীরে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়, যেমন ক্লান্তি, দুর্বলতা, হাত পা ঝিমঝিম করা, কামড়ানো, শরীরের দুর্বলতা অনুভব হওয়া, এই জাতীয় সমস্যাগুলো দূর করার পাশাপাশি এটি খাবারের রুচি বাড়ায় এবং ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে সাহায্য করে।
চাবানো,
ঠিকঠাক মতো কাজ করার জন্য শরীরকে চাঙ্গা করে তোলে। এটি মায়েদের গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ক্যালসিয়াম ও ভিটামিন সি এর চাহিদা বৃদ্ধি করে। এর সাধারণ সেবনবিধি পাঁচ থেকে বারো বছর বয়সী বাচ্চারা একটি ট্যাবলেটের অর্ধেক এক গ্লাস পানিতে মিক্স করে দিন একবার সেবন করতে পারে এবং প্রাপ্তবয়স্করা এটি প্রতিদিন একটি ট্যাবলেট এক গ্লাস পানিতে মিক্স করে সেবন করতে পারে। Calcium-C ট্যাবলেটটি খুবই সুস্বাদু হওয়ায় বাচ্চা এবং বড়রা খুব খুবই প্রশান্তি নিয়ে সেবন করতে পারে। এই মেডিসিনটি সেবনের পূর্বে যে সকল সতর্কতা অবলম্বন করতে হবে, প্রথমত রয়েছে হাইপার ক্যালসিয়াম ও কিডনিতে সমস্যা থাকলে এই মেডিসিনটি এড়িয়ে চলতে হবে। এই মেডিসিনটি অতিরিক্ত সেবনে হাইপার ক্যালসিউরিয়া বা হাইপার ক্যালসেমিয়া দেখা দিতে পারে। এখন জেনে নেই এই মেডিসিনটি সেবনে প্রাথমিক পর্যায়ে যে সকল সমস্যা দেখা দিতে পারে। গ্যাস্ট্রিকের সমস্যা, পেট ফাঁপা, বমি বমি ভাব অথবা পিপি হতে পারে।
উক্ত মেডিসিনটি সেবনকালে যেভাবে সংরক্ষণ করবেন চলুন সেই সম্পর্কে জেনে নেই।
শুষ্ক ও ঠান্ডা স্থানে তিরিশ ডিগ্রি সেলসিয়াস এর নিচে সংরক্ষণ করুন। আলো এবং আর্দ্রতা থেকে দূরে রাখুন। পাশাপাশি শিশুদের হাতের নাগালে রাখা যাবে না।
Calcium-C অতি গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেট যা ক্যালসিয়াম ও ভিটামিন সি এর ঘাটতি পূরণ করে।
তবে সেবনের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া আবশ্যক, বিশেষ করে গর্ভাবস্থায় কিডনির সমস্যা বা অন্যান্য স্বাস্থ্যগত সমস্যা থাকলে।
Calcium-C ট্যাবলেটটি সাধারণত অন্য যে সকল ব্র্যান্ডের পাওয়া যায় চলুন সে সম্পর্কে জানা যাক। ক্যালভোসি স্কয়ার ফার্মাসিউটিক্যাল, কোরাসি এসিআই লিমিটেড, অস্ট্রোক্যালসি এসকেপ ফার্মাসিউটিক্যাল এবং এলজি ক্যালসি অপসনিন ফার্মাসিউটিক্যাল। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। এরকম আরও নতুন নতুন মেডিসিন টিপস পেতে আশা করি আপনারা সবাই আমাদের পাশেই থাকবেন। সকলের প্রতি বিশেষ দ্রষ্টব্য এটি থাকবে, যে কোনো মেডিসিন সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।